বেঁচে থাকতে প্রিয় মানুষের মূল্য দিও, মরে গেলে কেঁদে কী লাভ। আইসিইউতে প্রত্যেকটা পেশেন্টের বাড়ির লোককে 30 মিনিটের জন্য অ্যালাউ করা হয় তার পেশেন্টকে দেখার জন্য। তখন আমি ভালো করে লক্ষ্য করেছি, প্রত্যেকটা আত্মীয় স্বজন অঝরে কান্না করে। কেউ বলে বাবা তুমি সুস্থ হয়ে যাও, কেউ বলে মা তুমি সুস্থ হয়ে যাও please, love you so much মা, we are waiting for you মা, you come back soon মা। আবার কেউ বলে প্লিজ আমাকে ছেড়ে যেও না। আবার কেউ হাত জোড়ো করে বলে আমার পেশেন্টকে একটু ভালো করে দেখবেন প্লিজ। এমন আকুতি মিনতি কথাবার্তা শুনতে শুনতে কখন 30 মিনিট পার হয়ে যায় আমি বুঝতেও পারি না, আর তারাও বুঝতে পারে না। 30 মিনিট পার হয়ে যাওয়ার পরে সিকিউরিটি এসে তাদেরকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, আর তারা রিকোয়েস্ট করে প্লিজ স্যার আর 2 মিনিট আমাকে থাকতে দিন, আর 3 মিনিট আমাকে থাকতে দিন, কিন্তু তাদেরকে আর থাকতে দেয়া হয় না। আর সিকিউরিটি যখন তাদের নিয়ে চলে যায়, তারা পেশেন্টের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের জল ফেলতে ফেলতে বাহারের গেটের দিকে চলে যায়। তাই আমার দিক থেকে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, বেঁচে থাকতে মানুষের মূল্য দিন। এই সিচুয়েশানে এসে আমি খুব ভালোভাবে বুঝতে পারি সময় খুবই শক্তিশালী। আজ যে তোমার সবচেয়ে কাছে, তাকে দেখতে গেলে রিকোয়েস্ট করতে হবে, কাকতি মিনতি করতে হবে, তার কাছে থাকার জন্য আপনাকে বারবার পারমিশন নিতে হবে। তাই আমার দিক থেকে প্রার্থনা রইল, ভালো থাকুক সকলের প্রিয়জন ও আত্মীয় স্বজন।